আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যে কোনো ধরনের আপডেটেড ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো লাস্ট একটি ভিডিওতে আমি বিভিন্ন ব্যাংক কে কত কোটি টাকা প্রফিট করলো দুই হাজার চব্বিশ সাল শেষে, সেটি নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আলোচনা করব চতুর্থ প্রজন্মের যে কয়েকটি ব্যাংক আছে তাদের প্রফিট নিয়ে। চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলির মধ্যে N R B C bank, Madhumati bank, South Bangla agriculture and commerce bank, মিডল্যান্ড ব্যাংক, meghna bank, N R B bank, union bank অন্যতম। তো এবার আমরা দেখে নিব যে চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলির মধ্যে কে কত কোটি টাকা দুই হাজার চব্বিশ সাল শেষে প্রফিট করলো। এর মধ্যে এনআরবিসি ব্যাংক দুই হাজার চব্বিশ সাল শেষে টোটাল operating profit করেছে চারশো উনিশ কোটি টাকা, যেখানে তাদের দুই হাজার তেইশ সালে ছিল তিনশো চুয়াত্তর কোটি টাকা। মধুমতি ব্যাংক করেছে তিনশো আটত্রিশ কোটি, দুই হাজার তেইশ সালে ছিল দুইশো তেরো কোটি। সাউথ বাংলা করেছে তিনশো চার কোটি, দুই হাজার তেইশ সালে ছিল দুইশো চব্বিশ কোটি। মিডল্যান্ড ব্যাংক করেছে দুইশো দশ কোটি, তেইশ সালে ছিল একশো চুয়াত্তর কোটি। মেঘনা ব্যাংক তারা কিন্তু প্রফিট করেছে দুইশো পাঁচ কোটি টাকা, আর দুই হাজার তেইশ সালে ছিল একশো পঁয়ষট্টি কোটি টাকা। N R B limited, N R B bank profit করেছে দুইশো দুই কোটি, তেইশ সালে ছিল একশো তেতাল্লিশ কোটি। ইউনিয়ন ব্যাংক করেছে পঁচাত্তর কোটি, তেইশ সালে কিন্তু তাদের ছিল চারশো চল্লিশ কোটি। যেহেতু বর্তমান প্রবলেমের মধ্যে তারা যাচ্ছিল বা আছে, সেজন্য তাদের প্রফিটের উপর কিন্তু এর ইফেক্ট পড়েছে এই বছর। তো এই ছিল আজকের আপডেট।